নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা বলা আছে কি, একটি নৌকা একটি নির্দিষ্ট দূরত্ব স্রোতের অনুকূলে যায় 4 ঘন্টায় এবং স্রোতের প্রতিকূলে ফিরে আসে 10 ঘন্টায়। মানে অনুকূলে যাচ্ছে না, স্রোতের সঙ্গে যাচ্ছে 4 ঘন্টা এবং স্রোতের সাথে বিপরীত দিকে ফিরে আসছে 10 ঘন্টায়। তবে নৌকার গতিবেগ ও স্রোতের গতিবেগের অনুপাত কত? উত্তর হবে 7:3। অঙ্কটা করার আগে বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে হবে, যেখানে প্র্যাকটিসে মক টেস্ট দেওয়া হয়, যার লিঙ্ক অঙ্কের ডেসক্রিপশানে দেওয়া আছে। এখানে এটা একটা শর্টকাট পদ্ধতি করে দিয়েছি, এরকম অঙ্ক পরীক্ষা করলে শর্টকাট এই নিয়মে করে দেবে। উপর লিখবে নৌকার গতিবেগ, নিচে স্রোতের গতিবেগ অনুপাত বেরিয়ে যাওয়ার সমান সমান কী লিখবে? প্রথম যে স্রোতের অনুকূলে গেছে T1 plus T2 হচ্ছে স্রোতের প্রতিকূলে গেছে T2 minus T2 minus T1, স্রোতের প্রতিকূলে ফিরে আসে সময় এবং যে সময় স্রোতের অনুকূলে যায়, তাহলে কি 4 প্লাস 10 আর 10 মাইনাস 4, তাহলে 14/6। তাহলে কাটাকুটি করে 2 দেখালে 7 দুগুণে 14 আর 3 দুগুণে 4, তাহলে ছোটো করলাম কত হলো 7:3। তাহলে নৌকার গতিবেগ ও স্রোতের গতিবেগ অনুপাত পেয়ে গেলাম, তাহলে কত হবে 7:3, এটাই উত্তর। আশা করি সব বুঝতে পেরেছো।